হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আসছি গ্রামীণ পরিবেশ দেখতে। তো চলো আজকে আমার সাথে তোমরা দেখা যাক। তো আজকে আসছি জনতা বাজারের নামায়। তো এই জায়গাটার নাম আমার মনে নাই, তো এটা জানি যে জনতা বাজার নামায় ভোলা ভোলা জনতা বাজারের নামায়। তো এই জায়গায় গ্রামীণ পরিবেশ, সৌন্দর্য সৌন্দর্য আবহাওয়া, গ্রামীণ পরিবেশ। তো এই জায়গায় কিছু কিছু কাকারা নৌকা ঠিক করতেছে। তো এই জায়গায় আছি আমি আর আছি ইউটিউবার জিসান জিসান একশো দশ। আজকে আজকে গ্রামীণ পরিবেশ দেখতে। তো চলো সামনে যাওয়া যাক, সামনে একটা নদী আছে, সেই নদীতে যাওয়া যাক। এই জায়গায় যখন ছোটকালে আসছিলাম তখন মনে হয় মানে এই জায়গায় ছিল, এদিকে দেখা, তো এই জায়গায় ছিল পুকুর। তো আরো সামনে যা ছিল মানে রাস্তা ছিল একটা ওদিকে সোজা ওদিকে, আবার সামনে গেলে কিছু দোকানপাট আছে। তো এই এই জায়গায় ছোটকালে কি জন্য আসছিলাম তা বলি, যখন রোজার মাদ্রাসায় পড়ছিলাম তখন মাদ্রাসা কালেকশন মানে মাহফিলে কালেকশনে আসছিলাম। তো তখন আইসা এই জায়গায় মাহফিলে কালেকশন করতাম। তো সেই জায়গায় মনে হয় বহুত মানুষের মানে ঘর বাড়ি উঠিয়ে দিছে নদীতে। মানে নদী নদী আমাদের মনকে যেরকম মানে খুশি রাখে, সেরকম বলতে গেলে এই জায়গায় আগে মসজিদের পুকুর ছিল, এই জায়গায় আগে মসজিদের পুকুর ছিল। আর যদি এদিকে যদি দেখা যায় এগুলো আগে সব মানুষের ঘর বাড়ি ছিল, কিন্তু নদী নদী এত বড় হয়ে গেছে। যদি জানতাম যে নদী ভাঙ্গে এত কাছে আইসা পড়ছে, তাহলে বিশ্বাস করেন ভাই, তাহলে আমি আমার লুঙ্গি জামা কাপড় এবং আমার যে ক্লাস ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড এবং কি যারা যারা আছে তাদেরকে নিয়ে আমি এই জায়গাটা দেখতে আসতাম। তো দেখেন মানে মানে মূলত কথা হলো এই মসজিদটা ছিল এই জায়গায়। তো আল্লাহ জানি না এই যে মসজিদটা কোথায় থাকে। তো এখানে থেকে আরও অনেক দূরে ছিল, মানে মূলত করে এইটা এটা খালের মতো ছিল। তো এখন যারা ভাঙা নদীর মতো হয়ে গেছে। নদীর নদীর যে ঢেউ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া যে যে এই সময় এই জায়গায় আইসায় এত সুন্দর সুন্দর ঢেউ দেখতে পাইতেছি, এটাই এটাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকরিয়া শুকরিয়া শুকরিয়া। তো দেখেন কি সুন্দর সুন্দর ঢেউ দিতেছে নদীতে। তো এই জায়গাটা মানে যারা এই জায়গায় ঘুরতে আসেন তারাই জানেন যে এই জায়গাটা কোন জায়গা। তো এই জায়গায় এই জায়গায় আসার সময় সর্বপ্রথম পঞ্চাশ টাকা বা একশো একশো টাকা নির্ধারিত করে নিন, কারণ এই মসজিদে পঞ্চাশ টাকা বা একশো টাকা দান করে দিবেন। এটা যেহেতু নদীর পাশে নদীর পাশে মসজিদ, যে কোনো সময় ভেঙে যেতে পারে, তাহার জন্য এই মসজিদে পঞ্চাশ টাকা বা একশো টাকা দান দান করে দিবেন। তো এটাই আমার জোরদার আবেদন।
আমার চ্যানেলের কথা কি
তো আপনারা জানেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে Mosharaf two point ও মানে জিরো, সেটা ও ও বলে ফেলে, কারণ ফেসবুক পেজে ভিডিও ছাড়ে সবসময়।
মানুষের চলে এভাবে
তো তো আমরা এই এই জায়গা এই জায়গা পর্যন্ত মূলত কথা হলো যে রোডটার ভিতরে ঢুকছি, মানে সেই রোডের শেষ কতটুকু সেটা দেখার জন্য।
পায়ে গেছি। ওই যে ওই যে মাঝখানে খালা, ওই যে ওই যে আরো রেপাস দেয়া আমগো।
জমিন এটা তো
আহ এই হবাই তো পাইছি। আই যাবি
তো তো এই জায়গায় এই রোড শেষ। তো আজকের গন্তব্য এই পর্যন্তই। আয়। তো মূলত কথা হলো যে আজকে যে জায়গায় আসছি সেই জায়গায় আমার অনেক দিন ধরে আসার খেয়াল ছিল যে আসবো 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 বলে সময় সাপেক্ষে আসতে পারি নাই, তার জন্য মানে তার জন্য আসছি এই জায়গায়। ও আর যদি এই জিসানা যদি না থাকতো তাহলে আসাই হতো না। জিসানা আমাকে অনেকক্ষণ মানে অনেকক্ষণ ধরে জোরদার বলছে যে যে ভাই ল কোন মানে মামুলন কোনো জায়গায় ঘুরতে যাই, কারণ যদি না আসতাম তাহলে জীবনে কল্পনা করতে পারতাম না যে নদীতে ভাইঙ্গা মানে খালটা ভাইঙ্গা এতটা বড় হয়ে গেছে।
এটা আমার জন্যই।
তো এখন চলে যেতেছি, মানে বালা কতক্ষণে ছিলাম। দুপুরের টিফিন সিঙ্গারা শসা।
ফেলাই দে এগুলা।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর এই ছোট ভাইটাকে মনে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে।